এক নম্বর প্রশ্ন আসছে, রত্না নামে এক বোন প্রশ্ন করেছেন মেলে কুষ্টিয়া থেকে। তিনি বলেছেন, মানব সৃষ্টির প্রথম মানব এবং প্রথম নবী আদম আলাইহিস সালাম, তবে ইব্রাহিম আলাইহিস সালাম কেন জাতির পিতা বলা হয়, আদম আলাইহিস সালামকে কেন নয়? খুব চমৎকার একটি প্রশ্ন এবং যৌক্তিক একটি জিজ্ঞাসা। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে ভাই, দুনিয়াতে যত পয়গম্বররা এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দিন ইসলাম দিয়ে প্রেরণ করেছেন। যত পয়গম্বর তাদের দিন ইসলাম ছিল। আর আদম আলাইহিস সালাম হচ্ছেন আবুল আম্বিয়া, আবুল নাসও যেরকম আবুল আম্বিয়া, সকল নবী রাসূলের তিনি হচ্ছেন পিতা, সকল মানুষের পিতা। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নামও কি? আদম আলাইহিস সালাম। তাহলে যৌক্তিক প্রশ্ন এই জায়গায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে চমৎকার একটা কথা বলেছেন। আল্লাহ কোরআনে বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। এই কথার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কেন মুসলিম মিল্লাতের পিতা তার ধারণা বলা আছে। বিষয়টা এরকম, আমি একটা মাইনর উদাহরণ দেই। উদাহরণটা হচ্ছে, আমাদের দেশের স্বাধীনতার ক্ষেত্রে বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, বঙ্গবন্ধুর নাম শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কি বাংলাদেশে বঙ্গবন্ধু উপাধি পাওয়ার আগে বাংলাদেশের শত্রু ছিলেন? শত্রু ছিলেন না, তিনি তখনও বন্ধু ছিলেন। কিন্তু তাকে একটা বঙ্গবন্ধু নামে উপাধি দেওয়ার পরে তাকে বঙ্গবন্ধু নামে নামাঙ্কিত করা হয়েছে। তার মানে বঙ্গবন্ধু বলার আগে বঙ্গবন্ধু বাংলাদেশের শত্রু নয়। ব্যাপারটা বুঝতে পারছেন? ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত যত পয়গম্বর সকলেই মুসলিম, আর আদম আলাইহিস সালাম আবুন নাস আবুল আম্বিয়া। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম একটা স্বতন্ত্র নবী ছিলেন। সকল নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী দিয়ে পয়গম্বরশিপ দেওয়া হয়েছে। আর ইব্রাহিমকে মনোনীত করার পরে আল্লাহ তার মধ্যে এমন যোগ্যতা দিয়েছিলেন, তিনি প্রথমে চাঁদ দেখেছেন, এটাকে মনে করছেন রব্বুকুমুল আলা, এরপরে ডুবে গেছে, সূর্য দেখেছেন, তারকা দেখেছেন, শেষে বলছেন এইগুলো একটাও নয়, এইগুলো সব কিছুর যিনি সৃষ্টি করেছেন তিনি আমার আল্লাহ। তিনি স্ব উদ্যোগে আল্লাহ দেওয়া অন্তরের সেই প্রভাবক দিয়ে ঈমান এনেছিলেন। আল্লাহ তার এই কাজ এত পছন্দ করেছেন, এই জন্য আল্লাহ তাকে মুসলিম হিসাবে নামাঙ্কিত করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার মিল্লাতকে মুসলিম মিল্লাত বলেছেন। সুবহানাল্লাহ।
এই হিসাবে তিনি মুসলিম জাতির পিতা। তবে তারপরেও কথা আছে, এখানে একটা পাঠ আছে, ইব্রাহিম আলাইহিস সালামের নসলে ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম থেকে আরবের বংশধর, তার আগের মানুষও তাকে শ্রদ্ধা করত, আর পরের অংশতেও তিনি এই আরবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মত পর্যন্ত তিনি এই মুসলিম ধারাবাহিকতা নিয়ে আসছেন। সেই হিসাবে এই ধারাবাহিকতাই তিনি হচ্ছেন উম্মতের ইমাম বা উম্মতের পিতা বা মুসলিম জাতির পিতা। আর প্রকারান্তরে বৃহদার্থে আদম আলাইহিস সালামও মুসলিম জাতির পিতা। এই দুইটার মধ্যে কোনো বিভেদ নাই বা দূরত্ব নাই, এখানে আমাদের জন্য বুঝার বিষয়। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাত ইব্রাহিম, আর আদম আলাইহিস সালাম মিল্লাত ইব্রাহিম আদমের পিতা, সেই হিসাবে তিনিও মুসলিম। সুতরাং আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান দিয়েছেন এবং ইব্রাহিম যেহেতু ডাক দিয়েছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদেরকে মুসলিম হিসাবে তিনি পরিগণিত করেছেন, এই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা। এই দুইয়ের মধ্যে কোন রকম বিরোধ নাই। আশা করি আপনাদের উত্তর পেয়েছেন।